ভক্তবৃন্দ, আজকেরকার ভিডিওটা খুব মাহাত্ম্যপূর্ণ এবং ভগবান শ্রীকৃষ্ণ তিনি গোপা অষ্টমী বা গোষ্ঠ অষ্টমী আজকের দিনে হয়েছিল, সে বিষয়ে শ্রবণ করুন এবং দর্শন করুন। আজকের গোপা অষ্টমী, গোষ্ঠ অষ্টমী, শ্রীল দাস গদাধরের তিরোভাব, ধনঞ্জয় পণ্ডিতের তিরোভাব ও শ্রীনিবাস আচার্যের তিরোভাব, এগুলো দর্শন করতে থাকুন। এই গোষ্ঠা অষ্টমী ভগবান আজকের দিনে নন্দ মহারাজের গোশালাতে যে নবলক্ষ ধেনু ছিল, ভগবান তিনি নন্দ মহারাজ মা যশোদার কাছে বললেন, আমি গোচরণে যাব। মা যশোদা খুব সুন্দর সাজিয়ে দিয়েছেন, গোয়াল বালক রূপে সাজিয়ে দিয়েছিলেন এবং উপস্থিত গোয়াল বালক সকলকে নিয়ে তিনি সেই গরু বাছুরকে নিয়ে গোচরণে গিয়েছিলেন। যে জায়গায় গোচরণে গিয়েছিলেন সেই জায়গাটি অবশ্যই দর্শন করুন, কদম্বখণ্ডী। এই এই কদম্বখণ্ডী যেখানে ভগবান গরু বাছুর এবং সখাদের নিয়ে গোচরণ করেছিলেন, সেই জায়গাটি দর্শন করুন, খুব আনন্দ পাবেন। সেটাকে বলা হয় কদম্বখণ্ডী। কৃষ্ণ গোচরণ করতে এসে এখানে সখাদের খাবারগুলো বেঁধে রাখতেন এবং এখানেই কৃষ্ণ বাঁশি বাজিয়ে সমস্ত গরুগুলোকে, গাই এবং গোবৎস সমস্ত সখাদেরকে বাঁশির দ্বারাই আকর্ষণ করতেন। এই সেই স্থান টের কদম, এই জন্য টের কদম। তিনি ঝুঁকে আছে এবং এখনও দেখছি সেই শিকেগুলো ও ঝুলিয়ে রেখেছে এবং সেই এবং সনাতন গোস্বামী এখানে এসে এসছিলেন দাদার কাছে। এখানে রাধারানী স্বয়ং সেবার জন্যে সমস্ত কিছু জিনিস দিয়েছিলেন এবং পরমান্ন রান্না করে সনাতন গোস্বামীকে ভোজন করিয়েছিলেন এবং সনাতন গোস্বামী এখানে সেই রাধারানীকে দর্শন পেয়েছিলেন। টের কদম, এখানে টেরা হয়ে কৃষ্ণ দাঁড়িয়ে বাঁশি বাজাতেন, সেই টের কদম। সেই সিংহাসন এখানে বন বিহার করতে এসে এখানেই কের কদমে দাঁড়িয়ে তিনি বাঁশি বাজাতেন এবং সমস্ত গোবৎস বালকগণ সখাগণ সকলে এসে যেত। এই গৌরী, ধবলি, ধবলি, এই গোলাপি, লালি, ধরি, কারি,
কাজী কাজী।
পিলি, হরি, এইভাবে কৃষ্ণ বাঁশি বাজিয়ে কৃষ্ণের প্রধান প্রধান গরুগুলোকে তিনি আকর্ষণ করতেন, ডেকে আনতেন এবং এখানেই বনবিহার করতেন। সেই আমরা এখন সেই পরিবেশে দর্শন করছি। আমরা সৌভাগ্যবান। জয় হোক টের কদম কি জয় হোক, জয় হোক, জয়। শ্রীনিবাস আচার্যের প্রভুর ভজন কুঠির, জাজিগ্রাম। জাজিগ্রাম শ্রীনিবাস আচার্য প্রভুর লীলাভূমি শ্রীপাঠ। শ্রীনিবাস আচার্যের মামার বাড়ি, এখানে ইনি ভজন করতেন। শ্রীনিবাস আচার্য প্রভু শ্রীপাঠ আমরা দর্শন করব। গৌরমণ্ডল পরিক্রমার আমরা শ্রীনিবাস আচার্যের লীলাভূমিতে এসেছি। শ্রীনিবাস আচার্যের লীলাভূমি। রাম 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 হরে হরে। শ্রীনিবাস আচার্য ভজন কুটি, এখানে ভজন করতেন, সেই দৃশ্য আমরা দেখছি। জয় হোক শ্রীনিবাস প্রভু কি জয় হোক,
পাদুকা, সবাই পাদুকা।
জয় হোক
এটা কার? জয় সেবা জয় হোক।
শ্রীনিবাস আচার্য প্রভু কি জয় হোক। তিনি মামার বাড়িতেই এখানেই ভজন করতেন, এই স্থানটি তিনি ভজন করতেন। নর রামচন্দ্র কবিরাজকে এখান থেকেই তিনি কৃপা করেছিলেন, সংসার বাসনা দূর হয়ে তিনি মহাপ্রভুর ভক্ত হয়েছিলেন।
কলিতে গৌরাঙ্গরূপ বড়ই ভালোবাসি।
রাধা ব্রজমোহন, গৌর গদাধর, শ্রীনিবাস আচার্য পালকিতে করে যাচ্ছে।
কেটে দেন। ওই যে যাচ্ছেন পালকিতে করে।
শ্রীনিবাস আচার্য এই স্থানে ভজন করছিলেন সেটি দেখছি, এবং পালকি করে যে যাচ্ছেন এখান থেকে কৃপা দৃষ্টি করেছিলেন সেটি আমরা দেখছি।
আচ্ছা, আর একটা কথা, প্রথম দিন থেকে সিরিয়াল ভাবে যে বলতে পারবে।